কেঁদো না রূপকথা, সারফরাজ ফিরবে।
ভাঙা সিক্ত গলায় রূপকথা অবুঝের ন্যায় শুধায়, কবে ফিরবে? উত্তর জানে না নিঝুম, শুধু কম্পিত গলায় বলে,
ফিরবে রূপকথা।
এদিকে মেয়ের কান্না পুরোটাই আড়াল থেকে দেখলেন সুফিয়ান। সহ্য করতে না পেরে রাত দিনের হিসেব না কষেই বন্ধু আলেকজান্ডারকে কল করলেন। ভদ্রলোক বেঘোরে ঘুমাচ্ছিলেন, কারণ এখন গভীর রাত। ঘুম চড়ানো চোখে ফোন হাতড়ে সামনে এনে স্ক্রিনে সুফিয়ানের নম্বর দেখে হাই তুলে ফোন কেটে দিয়ে পুনরায় ব্যাক করলেন। আলেকজান্ডারকে পেয়ে সুফিয়ান জিজ্ঞেস করল।
বন্দরে খোঁজ নিয়েছিলি?
আলেকজান্ডার ভাঙা কণ্ঠে বলল,
আজ পোর্টে নোঙর ফেলবে জাহাজ, খবর নিয়েছি। তুমি চিন্তা করো না, আমি ওকে আমার কাছে নিয়ে আসব।
নিশ্চিন্তে আরো কিছু কথা বলে ফোন কেটে দিলেন সুফিয়ান। এরপর চোখ বুজে বিড়বিড় করে বললেন,
তোর মতো করে রূপকথাকে আমরা কি ভালোবাসতে পারছি না সরফরাজ?
হাজার হাজার কন্টেইনার নিয়ে ভরা ক্যালিফোর্নিয়ার লং বিচ পোর্ট। পৃথিবীর সমস্ত কন্টেইনার ভর্তি মালামাল যেন এই বন্দরে এনেই খালাস করা হয়েছে। সারফরাজদের জাহাজ যখন এই পোর্টে নোঙর ফেলল তখন প্রায় সন্ধ্যা। জাহাজের ক্যাপ্টেন উইলিয়াম লোকা হ্যান্ড মাইকে ঘোষণা দিলেন সাবধানে মাল বের করার জন্য, কারণ জাহাজ ভর্তি রাসায়নিক পদার্থ, একটু গড়বড় হলেই বিশাল অগ্নিকাণ্ড ঘটবে। ক্যাপ্টেনের ঘোষণা পাওয়া মাত্রই হৈ হৈ করে সমস্ত খালাসি দৌড়ে এলো। খালাসিদের সাথে সারফরাজ নিজেও নেমে এলো। এরপর বৃহৎ পোর্টের চারপাশে নজর বুলালো। ক্যাপ্টেন লোকা বন্দরে নিজের নিত্য কাজগুলো কমপ্লিট করে খুঁজে খুঁজে সারফরাজকে বের করলেন। এরপর একটি মালবাহী লরিতে তুলে দিয়ে ইংরেজি ভাষায় সেই ড্রাইভারকে একটা রাস্তার ঠিকানা দিলেন। লরিতে ওঠার আগ মুহূর্তে কিছু ক্যালিফোর্নিয়ার ডলার সারফরাজের হাতে গুজে দিয়ে বলে উঠলেন,
ড্রাইভার যেখানে তোমাকে নামিয়ে দেবে ওখানে একটা হাইওয়ে রোড আছে, যেখানে একটা মাইলস্টোনে লেখা থাকবে লস অ্যাঞ্জেলস সিক্সটি থ্রি কিমি। ওখানে দাঁড়িয়ে থাকবে তুমি। আলেকজান্ডার স্যার তোমাকে ওখান থেকে রিসিভ করবে। উনি অলরেডি বেরিয়ে গেছেন বাসা থেকে। এই ট্রাক ওই রোড ধরে লস অ্যাঞ্জেলস যাবে।
সম্মতি জানিয়ে লাফিয়ে ট্রাকে উঠল সারফরাজ। ট্রাক চালু হবার আগে ক্যাপ্টেন ডেকে শুধালো।
ইংরেজি জানো?
তাচ্ছিল্য হেসে সারফরাজ বলল,
ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম আমি, মন্দ ভাগ্য তাই এখানে।
আর কিছু জিজ্ঞেস করলেন না ক্যাপ্টেন। ট্রাকের ড্রাইভারকে বারবার সতর্ক হুঁশিয়ারি দিয়ে যাত্রা করার তাগাদা দিলেন। ড্রাইভার আর না দাঁড়িয়ে সারফরাজকে নিয়ে ছুটে চলল গন্তব্যে। আলেকজান্ডার প্রায় পঁচিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছেন নির্দিষ্ট স্থানে। ক্যাপ্টেন তাকে ফোনে সব জানিয়েছে। সুফিয়ান নিজেও ছেলেটির বর্ণনা দিয়েছে তাকে। সারফরাজকে চিনতে মোটেও ভুল হবে না তার।
তাই বেকার সময় কাটানোর জন্য গাড়ি থেকে নেমে একটা সিগারেট ধরালেন ভদ্রলোক। এমন সময় একটা শ্বেতবর্ণের ছেলে এসে তার সামনে দাঁড়ালো। ছেলেটির চোখ মুখে কেমন ক্রূরতা, পুরো মুখশ্রী জুড়ে অদ্ভুত ভয়ানক সব ট্যাটু আঁকা, আর গলার কাছে ইংরেজি রোমান সংখ্যায় লেখা ওয়ান ফোর। আলেকজান্ডার বুঝলেন ছেলেটি কোনো গ্যাংয়ের সদস্য। আজকাল ক্যালিফোর্নিয়া শহরে টাকা পয়সা আর ড্রাগস সেবনের জন্যে ছেলে যুবক সকলেই বিভিন্ন গ্যাংয়ের সাথে যুক্ত হচ্ছে। নিজের ফ্যামিলি ফেলে গ্যাংয়ের লিডারকে নিজের ড্যাড হিসেবে মেনে নিচ্ছে এই মানুষগুলো। ছেলেগুলো বিভিন্নভাবে মানুষকে হ্যারাস করে জোর করে ছিনতাই করে হাতিয়ে নিচ্ছে টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, এমনকি লুট করে নিচ্ছে কার্গো ট্রাকগুলো। এতেও ক্ষান্ত নয় তারা। মন মতো কিছু না হলেই মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিতে দ্বিধা করে না এরা। ছেলেটির পানে একবার নজর বুলিয়ে নিলেন আলেকজান্ডার। রীতিমতো হেসে দুলে পড়ে যাচ্ছে সে। দেখেই বোঝা যাচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড। অবস্থা বেগতিক বুঝে গাড়িতে উঠে পড়তে উদ্যত হলেন আলেকজান্ডার, কিন্তু তার আগেই ছেলেটি ভারী গলায় বলে উঠল।
Give everything you have.
ছেলেটির ভয়ানক কণ্ঠে পা জোড়া থেমে গেল আলেকজান্ডারের। ছেলেটি ইতিমধ্যেই তার পিছে এসে দাঁড়িয়েছে, হাতে একটা রিভলভার। আলেকজান্ডার কোনো বাক্য ব্যয় না করে নিজের ওয়ালেট আর ফোন ছেলেটির সামনে শরবত করে বলে উঠল।
Go away.
ছেলেটির বাঁকা হাসল, এরপর আরেকটু এগিয়ে এসে বলল,
Tell me your bank account.
এবার যেন ধরাশয়ী হলেন আলেকজান্ডার। খুব বাজেভাবে ফেসে গিয়েছেন তিনি, এটা বুঝতে পেরে হাত ঘড়িতে নজর বোলালেন। সারফরাজের দেখা নেই এখনো। আলেকজান্ডারের ঢিলেমি সহ্য হলো না যুবকের। সে তার গান আলেকজান্ডারের কপালে তাক করে ধমকে উঠল।
Tell me soon.
Alexander কথা বলার আগেই সেখানে ট্রাক থামল। ড্রাইভার কোনো মতে সারফরাজকে নামিয়ে তড়িঘড়ি করে বিদায় নিল। এই দেশের কালচার বা সিস্টেম কোনোটাই সারফরাজ বোঝে না। সে কাঁধের ব্যাগ ফেলে দৌড়ে সামনে গিয়ে দাঁড়াতেই ছেলেটি এবার সারফরাজের দিকে গান তাক করল। মুহূর্তেই ভীত সারফরাজ হাত উপরে তুলে বলে উঠল।
Who are you?
Alexander সংক্ষেপে সারফরাজকে সব বোঝাতেই সারফরাজ বাঁকা হাসল। খনির আতুর ঘরে জীবনের সাতটি বছর কাটিয়েছে সে। সুভান গং কোনো প্রকার ট্রেনিংই বাদ রাখেনি তাকে সেরা খুনি হিসেবে গড়ে তুলতে। তাই নিজের কৌশল খাটিয়ে মুহূর্তেই ছেলেটির হাত থেকে কেড়ে নিল বন্দুক। কিছু বুঝে উঠবার আগে আরো কয়েকজন ছেলে ঝড়ের বেগে দৌড়ে এলো সেখানে। সারফরাজ বুঝল সবাই আগে থেকেই ওত পেতে ছিল। ছেলেগুলো দৌড়ে এসে কেউ চাকু, কেউ কুংফু চেইন, কেউ বা পিস্তল তাক করে সারফরাজের উদ্দেশ্যে বলে উঠল।
You made a big mistake. This is our area.
সেখান থেকে একজন আঠাশ কে উনতিরিশ বছরের যুবক এগিয়ে এসে কোনো বাজবিচার না করেই আলেকজান্ডারকে এক ঘুষি বসিয়ে দিল। বাবার বয়সী মানুষের সাথে এমন আচরণ সহ্য হলো না সারফরাজের। কোনো ভয় ভীতি তাকে স্পর্শ করলো না আর। নিজের পশু সত্তা যেন জেগে উঠল। সারফরাজ মনে মনে ভাগ্যের উপর হাসল।
জীবন আমাকে দুর্ধর্ষ খুনি বানিয়ে ছাড়বে দেখছি।
নিজের ক্রোধ সামলাতে না পেরে সারফরাজ সেই যুবকের মুখ বরাবর এক শক্ত ঘুষি বসিয়ে বলে উঠল,
I fuck your area.
সারফরাজের ঘুষিতে ছিটকে দূরে পড়ল যুবক। যুবক ছিটকে পড়তেই উপস্থিত সকলেই ডেকে উঠল, Jacob হুড়মুড়িয়ে উঠে ঠোঁটের কোণের রক্ত মুছে অর্ডার দিল,
Jacob, kill that bastard.
মুহূর্তেই এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হলো যেন। সারফরাজের হাতের বন্দুক কারো চোখে ভীতি তৈরি করলো না। যারা গ্যাং লিডারের জন্য নিজেদের জীবন উৎসর্গ করে গ্যাংয়ে যুক্ত হয় তাদের আবার কিসের মৃত্যু ভয়? নিরুপায় আলেকজান্ডার প্রাণের শঙ্কায় গাড়িতে উঠে সারফরাজকে ফেলেই চলে গেলেন। সারফরাজ আলেকজান্ডারের যাবার পানে তাকিয়ে অসহায়ের ন্যায় বলে ওঠেন,
ভাগ্য আমাকে নিয়ে ভালোই হাডুগুডু খেলছে দেখছি।
ছেলেগুলো সারফরাজকে ঘিরে ধরে দাঁত মুখ খিচিয়ে বিশ্রী অশ্রাব্য গালাগাল দিতে লাগলো। সেগুলো শুনে সারফরাজের পায়ের রক্ত চলকে মাথায় উঠল। নিজের ক্রোধ সংবরণ করে দাঁতে দাঁত পিষে বলল,
Who is your leader?
Jacob এগিয়ে এসে বুক টান করে দাঁড়িয়ে বলল,
Not leader, Kalki dad.
Sarfaraz তার ভয়ানক চোখ জোড়া দিয়ে ছেলেটিকে একবার দেখল, উচ্চতায় তার সমানে সমান। এরপর ছেলেটির চোখে চোখ রেখেই পায়ে গুলি বসিয়ে দিল। গুলি খেয়ে মুহূর্তেই মাটিতে বসে পড়ল জ্যাকব। এরপর ছো মেরে পাশে অবস্থিত ছেলের থেকে কুংফু চেইন কেড়ে নিয়ে কেউ কিছু বুঝে উঠবার আগেই জ্যাকবের গলায় পেঁচিয়ে ঘাড়ে উঠে বসল সারফরাজ। এরপর শক্ত করে দুই প্রান্ত থেকে সেই চেইন টেনে ধরে শুধালো,
Who is your dad?
ছেলেগুলো ভ্যাবাচ্যাকা খেয়ে জ্যাকবের বিকৃত মুখপানে তাকিয়ে রইল। দলনেতাহীন তাদের মূল্য নেই। জ্যাকব মারা গেলে অন্য গ্যাংয়ের ছেলে এসে এখনই পিষে ফেলবে তাদের। এদিকে সারফরাজের নিষ্ঠুর হাতের পিষ্ঠনে জ্যাকবের জিভ বেরিয়ে এলো। সারফরাজ আবারও ধমকে উঠল,
Who is your dad?
ছেলেগুলো কম্পিত হাতে নিজেদের হাতিয়ার তাক করে বলে উঠল,
Leave him, otherwise we will kill you.
ইতিমধ্যেই সারফরাজ বুঝে গিয়েছে দলনেতা এদের প্রাণভোমরা, আর এখানে বেঁচে থাকতে হলে আধিপত্য বিস্তার করে মানুষের মনে ত্রাস সৃষ্টি করেই টিকতে হবে। নিজের বুদ্ধি আর টিকে থাকবার সংগ্রাম চিন্তা করে বাজবিচারহীন জ্যাকবের মাথায় গুলি করে ধমকে উঠল,
Who is your dad?
জ্যাকবের লুটিয়ে পড়া দেহের পানে তাকিয়ে হাঁটু মুড়ে বসে গেল ছেলেটি। এরপর সারফরাজ আবারও হুঙ্কার ছাড়তেই মাথা নিচু করে বলে উঠল,
You are our dad.
Sierra National Forest, California. শীতের ঝাপসা কুয়াশা ভেদ করে উকি দিচ্ছে মাউন্ট টেরেন এর সুউচ্চ চূড়া। প্রবাহিত নদী আর পাহাড়ের ঢাল বেয়ে বয়ে চলা ঝর্ণার কলকল ধ্বনি খুব করে কানে বাড়ি খাচ্ছে। ম্যাকাও আর ফ্লেমিঙ্গোর সুমধুর ডাক হৃদয়ে প্রশান্তি এনে দেবার আগেই তাদের বৃহৎ ডানা ঝাপটিয়ে পালিয়ে যাবার শব্দ পাওয়া যাচ্ছে। হুট করে হুঙ্কার ছেড়ে উঠল ব্ল্যাক জাগুয়ার। কি ভয়ানক সেই হুঙ্কার! এহেন হুঙ্কারে গাছের পাতার ঝোপে লুকিয়ে থাকা পাখির দল ও পাখা ঝাপটিয়ে নিজেদের ভীতি জানান দিল। জাগুয়ারের হুঙ্কার যেন নেকড়ের পালের কাছে অসহনীয় ঠেকল, তাই তারাও একসাথে হাউলিং করে জানান দিল এই বনে তাদেরও রাজত্ব চলে। কিন্তু আসলেই কি এই বনে তাদের রাজত্ব চলে, নাকি এখানে রাজত্ব করার জন্য সত্যিই কোনো রাজা আছে? ঘড়িতে সকাল নটা বেজে কুড়ি মিনিট। কুয়াশার আস্তরণ ধীরে ধীরে ক্ষীণ হয়ে উঠল। সূর্য মামা এখনো মুখ তুলে ধরণী দেখেনি, হয়তো ঘন কুয়াশা তাকে চাপটে ধরেছে। চারপাশ নীরব নিস্তব্ধ। ঘড়ির কর্কশ অ্যালার্ম টিং টিং করে বেজে জানান দিল সমস্ত নিস্তব্ধতা ভাঙার সময় এসেছে। কিন্তু এই নিস্তব্ধতা ভাঙবে কে? সিয়েরা ফরেস্টের পাইন গাছে ঘেরা সমতল ভূমিতে দোতলা বিশিষ্ট বিশাল এক ফরেস্ট হাউস। কাঠ, লোহা আর ভারী থাই গ্লাসের নিমিত্তে অভিনব কায়দায় তৈরি করা হয়েছে এই বাড়ি। আলপাইন এরিয়ায় সবচেয়ে বিলাসবহুল এবং দৃষ্টিনন্দন ফরেস্ট হাউস এটি। এই হাউসে বাস করেন আঠাশ কি উনতিরিশ বছরের এক যুবক। সমগ্র আলপাইন কাউন্টির কেউ সেই যুবকের নাম জানে না, কেউ কখনো তাকে সামনে থেকে দেখেওনি। শুধু লোকমুখে শুনেছে he is a devil, ব্যাস এইটুকুই। এতেই কাউন্টির কেউ এই বাড়ি অভিমুখে আসার সাহস করে না। প্রায়শই এই নির্জন বাড়িটি থেকে মানুষের হৃদয় বিদারক চিৎকার ভেসে আসে, সেই সাথে কুকুরের ঘেউ ঘেউ ডাক। কেউ কখনো দেখার বা জানার সাহস করেনি কেন ওই বাড়িতে মানুষ আকাশ বাতাস ভারী করে চিৎকার করছে। কারণ শান্তিপূর্ণ এই কাউন্টিতে কেউ যেচে অশান্তি ডেকে আনতে চায় না। বালু আর পাথর ভর্তি পাঞ্চ ব্যাগে একের পর এক শক্ত পাঞ্চ করে যাচ্ছে যুবক। এক একটা পাঞ্চের ওজন কমপক্ষে নয়শত থেকে হাজার পাউন্ড। প্রত্যেকবার হিট করার সাথে সাথেই পোক্ত হাতের বাইসেপ মাসেলগুলো কেঁপে কেঁপে উঠছে। অদ্ভুত ভয়ানক চোখ জোড়াতে ঈগলের ন্যায় শিকারী দৃষ্টি।
জড়বস্তুর ব্যাগটাও যেন যুবকের হিংস্র চোখ দুটো দেখে ভয়ে কাঁপছে। ওভাল শেপের আকর্ষণীয় হলদেটে ফর্সা মুখ জুড়ে খোঁচা খোঁচা দাড়ি, প্রশস্ত চোয়াল আর কালচে লাল ঠোঁট। স্লেকড ব্যাক হেয়ার স্টাইলের সাথে জিম করা শক্ত ফর্সা শরীরটা বেশ মোহনীয়। পেশিবহুল বুকের বাম পাশে মুখ হাঁ করে দাঁত বের করে শিকার ধরার জন্যে ওত পেতে থাকা এক ব্ল্যাক জাগুয়ারের ট্যাটু। জাগুয়ারের মাথায় একটা দাবার কিং, তার উপর লেখা চেকমেট। কতক্ষণ ধরে এহেন ঘষাঘষির খেলা চলল তার হিসেব রাখল না এই সুপুরুষ। ঘষির তোড়ে হাতে পেঁচানো কাপড় ছিঁড়ে যখন হাতের নরম চামড়া ফেটে রক্ত বেরিয়ে এলো, তখন সে নিজের খেয়ালে এলো। শত শত ক্যালোরি বায়ে শরীর ঘেমে নিয়ে একাকার। মাসেলের প্রতিটি খাঁজ বেয়ে বেয়ে সেই নোনতা ঘাম গলে পড়ছে। কোন রমণী এহেন দৃশ্যে এই অযাচিত ঘর্মবিন্দুর উপর নিশ্চিত জেলাস ফিল করত, কিন্তু যুবক নির্বিকার। হ্যাঙ্গার থেকে ছোট সাদা টাওয়াল নিয়ে চোখ মুখের ঘাম মুছে শাওয়ার নেবার জন্যে পা বাড়ালো। কাচ ঘেরা আধুনিক ওয়াশরুমে শাওয়ার ছেড়ে দেওয়ালে দুই হাতের ভর দিয়ে চোখ বুজে ফেলল যুবক। কয়েক মিনিটের মধ্যেই নিজের জীবনের হিসেব নিকেশ মেলালো। শেষমেশ এসে সমীকরণ মিলল না। এতে যুবক তাচ্ছিল্য হেসে শাওয়ারের নব বন্ধ করে দিল। এরপর গায়ে একটা বাথরোব জড়িয়ে বেরিয়ে এলো। মাথার চুল মুছতে মুছতে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো সে। আয়নায় নিজেকে একবার পরখ করল। ডান চোখের নিচের থ্রি টিয়ার ড্রপসের ট্যাটু তাকে খোঁচা দিয়ে মনে করিয়ে দিল।
How cruel you are.
নিজের মনের কথাই ফিক করে হেসে নিম্ন ভাগের লালচে ঠোঁট কামড়ে যুবক ভারী গলায় বলে উঠল,
পারফেক্ট.
হঠাৎ নিজের পালা কুকুর অ্যাঞ্জেলা ঘেউ ঘেউ করে ডেকে উঠল। গায়ের বাথরব খুলে একটা টু কোয়ার্টার পরে বাইরে বেরিয়ে এলো যুবক। ঝোপের ধারে কিছু নড়তে দেখে ঘেউ ঘেউ করছে অ্যাঞ্জেলা। নিজের পশু শিকারের শর্ট ব্রেক গান শট কাঁধে ফেলে লম্বা লম্বা পায়ে হাজির হলো গার্ডেন এরিয়ায়। এরপর অ্যাঞ্জেলার ক্ষুব্ধ চোখ অনুসরণ করে দৃষ্টি ফেলতেই বড় পাইথন নজরে এলো। সময় অপচয় না করে নিশানা তাক করে গুলি ছুড়ল যুবক। মুহূর্তেই আহত পাইথন ফনা তুলে লাফিয়ে ঝাঁপিয়ে দলিত মথিত করল চারপাশ। অ্যাঞ্জেলাকে নিয়ে যুবক নিরাপদ দূরত্বে এসে দাঁড়াতেই অল্প সময়ের ব্যবধানে পৃথিবী ছাড়ল ভয়ানক অজগর। এতে চেহারার কোনো পরিবর্তন ঘটল না যুবকের। হনহন করে পা বাড়িয়ে রক্তাক্ত অজগর কাঁধে তুলে অ্যাঞ্জেলাকে শুধালো,
Do you like python meat so much?
অবলা কুকুর বুঝল হয়তো তার মনিবের আদর মাখা কথা। ঘেউ ঘেউ করে নিজের মতবাদ জাহির করতেই যুবক চলল কিচেনের দিকে।
অ্যাঞ্জেলা তার সন্তান, তার একাকিত্বের সঙ্গী। সন্তানকে পেট ভরে তার পছন্দের খাবার খাওয়ানো তার একান্ত কর্তব্য। কিচেনের বৃহৎ চপিং বোর্ডে অজগরের মাথা রেখে নাইফ হোল্ডার থেকে বেছে বেছে সবচাইতে ধারালো চাকু বের করলো সে। এরপর একের পর এক ছুরি চালিয়ে পিস পিস করলো অজগরের দেহ। এরপর সেগুলো ভালো করে ধুয়ে বাইরে বেরিয়ে এলো। বারবিকিউ প্যানে টুকরো করে রাখা অজগরের মাংস মশলা সমেত মাখিয়ে ছেড়ে দিল। এরপর আগুন চালিয়ে ফিরে গেল নিজের কাজে। কম্পিউটারের সামনে উৎসুক হয়ে ভীত সন্ত্রস্ত মুখে বসে আছে রূপকথা। কাঁধ ছাড়িয়ে যাওয়া ঝলমলে লালচে বাদামি চুলগুলো আলুথালু পাখির বাসা। কতদিন চুল আঁচড়ানো হয়নি কে জানে। গোলাপি আভা মিশ্রিত কপাল দ্বয় আজ বড্ড ফ্যাকাশে। বড় বড় চোখের পলক ঝাপটানোতে তার হৃদয়ের প্যারেশানি স্পষ্ট। লালচে ঠোঁটজোড়া কেঁপে কেঁপে উঠছে বারবার। মায়াবী মসৃণ চেহারা জুড়ে আতঙ্কের ছাপ। দাঁত দিয়ে নখ কামড়াতে কামড়াতে ইতিমধ্যেই রক্ত বের হবার জোগাড় হয়েছে। তবুও কিছুতেই মনে শান্তি মিলছে না তার। মা রেখা চৌধুরী মেয়ের এহেন কাণ্ডে বার কয়েক ভরসা জুগিয়ে নিজ কাজে মন দিলেন। ডিউটি থেকে খুব দ্রুত ফিরলেন সুফিয়ান চৌধুরী। রূপকথার আজ মেডিকেল অ্যাডমিশনের রেজাল্ট দেবে। মেডিকেলে চান্স পাওয়ার জন্য মেয়েটা রাত দিন পরিশ্রম করেছে। সুফিয়ান তাকে প্রতিজ্ঞা করেছে সরকারিতে চান্স না হলেও প্রাইভেট থেকে তাকে এমবিবিএস পড়াবে। কিন্তু রূপকথা তা কানেই তুলছে না। তাকে সরকারিতেই চান্স পেতে হবে। মেয়ের জেদের কাছে হার মেনে ইউনিফর্ম না পাল্টেই মেয়ের পাশে সুফিয়ান চৌধুরী নিজেও বসে গেলেন। রূপকথা ফ্যাকাশে চোখে বাবার পানে নজর দিয়ে ক্লান্ত ভয়ার্থ স্বরে বলল, চান্স হবে তো পাপা? মেয়েকে সামান্য কাছে টেনে কাঁধে চেপে ধরে সাহস জুগিয়ে সুফিয়ান বলল।
অবশ্যই হবে। আমার পাপা কত কষ্ট করেছে এর জন্য, তা কি আমি জানি না? তোর চান্স না হলে দেখবি কারোর চান্স হবে না।
সুফিয়ান চৌধুরীর কথায় ভরসা পেয়ে আবার ল্যাপটপের স্ক্রিনে নজর দিল রূপকথা। সার্ভার ডাউন, বারবার ঘুরে ঘুরে সময় নিচ্ছে। এরই মাঝে রূপকথার ফুফাতো বোন ন্যালি ফোন করে জানালো ঢাকা মেডিকেলে তার চান্স হয়েছে। এই কথা শুনে রূপকথা ফোন কেটে সজল চোখে সুফিয়ানের দিকে তাকিয়ে ডেকে উঠল, পাপা। হঠাৎ ল্যাপটপের স্ক্রিনে সুফিয়ানের দৃষ্টি আটকালো। তিন নম্বর মেরিট লিস্টে রূপকথার রোল নম্বর ঝকঝক করছে। সুফিয়ান নিজের উচ্ছ্বাস ধরে রাখতে না পেরে হই বলে চিৎকার দিয়ে উঠলেন। ভয়ে আঁতকে উঠে রূপকথা নিচেও স্ক্রিনে নজর বুলালো।
নিজের চোখ যেন তার বিশ্বাস হচ্ছে না। হাত পা কেমন শিরশিরে হয়ে ঠান্ডা হয়ে আসছে, মাথা কেমন ঘুরছে, খুশিতে হার্ট অ্যাটাক হচ্ছে, চোখ দুটোতে প্রচণ্ড ঘুম। ঢলে পড়ার আগে রূপকথা অস্ফুট স্বরে বলল, খুশিতে জ্ঞান হারাচ্ছি পাপা। কথাটা বলেই বিছানায় ঢলে পড়ল রূপকথা। রেখাকে তর্জন গর্জন করে ডেকে সুফিয়ান বলে উঠল,
তোমার মেয়ে অজ্ঞান হয়ে গেছে রেখা।
হাতের কাজ ছুঁড়ে ফেলে দৌড়ে ঘরে এলেন রেখা। মেয়ে তার সত্যিই জ্ঞান হারিয়েছে। হাতের কাছের মগ থেকে পানি ছুঁড়ে চোখে মুখে ছিটিয়ে বিরক্তি ভরা কণ্ঠে রেখা ধমকে উঠলেন,
চান্স পেতেই যদি এমন অবস্থা হয় তবে অপারেশন থিয়েটারে কি করবি তুই? পেশেন্ট রেখে তো তোরই চিকিৎসা আগে করতে হবে।
কিছুক্ষণ পর পিটপিট করে চোখ মেলল রূপকথা। জিভ দিয়ে ঠোঁটের অগ্রভাগ থেকে অল্প পানি নিয়ে গলা ভেজাতে চাইল, কিন্তু মুখ বিকৃত করে ধীর গলায় বলল, কুলসুম শরবতে চিনির বদলে আবার লবণ দিয়েছে মা।
নতুন চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে ও ফার্স্ট কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সবাই এই ভিডিওটিতে একটু করে লাইক করে যান।